আজকে তোমাদের সামনে ব্যাকরণের আরেকটা সেট আমি নিয়ে চলে এসেছি। সন্ধি বিচ্ছেদ, অতীব, অতিযুক্ত ইব, বনস্পতি, বনযুক্ত পতি, অগ্নুৎপাত, অগ্নিযুক্ত উৎপাত, এটা ত হবে। প্রত্যেক, প্রতিযুক্ত এক। এরপর সমাস নির্ণয়। আসমান জমিন, আসমান ও জমিন দুটো পদই প্রধান, সেই জন্য দ্বন্দ্ব সমাস। অরিন্দম, অরিকে দমন করেছেন যিনি, এটা উপপদ তৎপুরুষ সমাসের উদাহরণ। আমরা, আমি, তুমি ও সে, এটা একশেষ দ্বন্দ্বের উদাহরণ। নরনারী, নর ও নারী, দ্বন্দ্ব সমাস। কারক বিভক্তি, আমি তোরে কিছুই দেব না, আমি কাকে দেব না? তোরে। এটা কর্মকারকে এই বিভক্তি, কারণ আমরা কাকে দিয়ে প্রশ্ন করলে যে উত্তরটা পাই সেটা কর্মকারক হয়। কি হচ্ছে বাইরে, কোথায় হচ্ছে বাইরে, একটা জায়গা বোঝাচ্ছে, সেই জন্য অধিকরণ কারকে এই বিভক্তি। বুঝেছে উপেন এই জমি লইব কিনে, উপেন বলে সম্বোধন করা হচ্ছে, সেই জন্য একটা সম্বোধন পদে উপেন শূন্যপদ, সেই জন্য শূন্য বিভক্তি হচ্ছে। উপেন হচ্ছে একটা নাম, এখানে কোনো বিভক্তি নেই, সেই জন্য শূন্য বিভক্তি হয়েছে। পাঠাইব রামানুজে সমন ভবনে, কাকে পাঠাবো? রামানুজে, সেজন্য এটাও কর্মকারকে এ বিভক্তি। এরপর বাচ্য পরিবর্তন। চাকরদের মহলে আমাদের দিন কাটত, কর্তৃবাচ্যে চাকরদের মহলে আমরা দিন কাটাতাম। পরেরটা, বাংলার মুখ আমি দেখিয়াছি, ভাববাচ্যে কী হবে? বাংলার মুখ আমার দেখা হইয়াছে। ক্রিয়ার প্রকার, সবাই হাততালি দিচ্ছে, কাজটা চলছে বর্তমান, সুতরাং এটা হবে ঘটমান বর্তমান। শঙ্কর আগুনটা ভালো করে জ্বালো, শঙ্করকে আগুনটা জ্বালাতে বলছে, সেই জন্য এটা বর্তমান অনুজ্ঞা। নিবারণের ঘরে রেডিও বাজছে, বাজছে, কাজটা চলছে, বর্তমান কালে কাজটা ঘটছে, কোনো শেষ হয়নি, সেই জন্য এটা ঘটমান বর্তমান। ফণি মনসার ঝোপে সটিবনে তাহাদের ছায়া পড়িয়াছে, এটা পুরাঘটিত বর্তমান। কেন পড়িয়াছে? পড়িতেছে যদি থাকতো তাহলে ঘটমান বর্তমান হতো, যেহেতু পড়িয়াছে কাজটা হয়ে গেছে কিন্তু ফলটা বর্তমান আছে, সেই জন্য এটা পুরাঘটিত বর্তমান।
এরপরে ক্রিয়ার গঠনগত দিক। মূর্তির মতো দাঁড়িয়ে রইল, দাঁড়িয়ে রইল, আমরা জানি ইয়া, ইতে, ইয়ে, ইয়ে এই সমস্ত বিভক্তিযুক্ত থাকলে আমরা জানি কি হয় না যৌগিক ক্রিয়া হয়। দাঁড়িয়ে রইল, এটা হচ্ছে যৌগিক ক্রিয়া। ভাবিতাম, ভাবযুক্ত ইতাম, ভাব হচ্ছে মৌলিক ধাতু, তো মৌলিক ধাতু থেকে বিভক্তি যুক্ত হয়ে ধাতুর সঙ্গে বিভক্তি যুক্ত হয়ে ক্রিয়াপদ গঠন করেছে, যেটা হচ্ছে মৌলিক ক্রিয়া, ভাবিতাম। নেমেছে, এটাও মৌলিক ক্রিয়ার উদাহরণ। উত্তরিলা, এটা নাম ধাতুজ ক্রিয়া। এবং বাচ্য পরিবর্তন, না এটা বাক্য পরিবর্তন। আহা কি দেখিলাম, নির্দেশক বাক্য কী হবে? আমি এক অসাধারণ দৃশ্য দেখলাম। পরের হচ্ছে এর যে নাম ম্যাপে দেওয়া আছে তা খুব গুরুত্বপূর্ণ। সরল বাক্য, ম্যাপে দেওয়া এর নামটি খুবই গুরুত্বপূর্ণ। অর্ধ সময় অতীত হয়েছে, নেতিবাচক মানে নাবাচক, অর্ধ সময় আর নাই। খুলল দুয়ার পূব দুয়ারি, জটিল বাক্যে যে দুয়ারটি খুলল তা পূব দুয়ারি।